হংকংয়ের বিপক্ষে 8 উইকেটের রেকর্ডময় ঐতিহাসিক জয় দিয়ে রাইজিং স্টার এশিয়া কাপের যাত্রা শুরু করেছে বাংলাদেশ। সেই সাথে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটাও দখল করে রেখেছে বাংলাদেশ এ দল। চতুর্থতম ম্যাচ শেষে রাইজিং স্টার এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Rising Star Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 15ই নভেম্বর শনিবার রাইজিং স্টার এশিয়া কাপের গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে দিনের প্রথম ম্যাচে হংকং এর বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ এ দল। আজকের এই ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ এ দলের অধিনায়ক আকবর আলী। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে হংকং, যেখানে 20 ওভার ব্যাট করে 8 উইকেট হারিয়ে 167 রান সংগ্রহ করে হংকং। 168 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 11 ওভারে 2 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে 8 উইকেটের বড় জয় তুলে নেয় বাংলাদেশ এ দল। 9 ওভার হাতে রেখে কিন্তু জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এবং এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন বাংলাদেশ এ দলের top order batsman Habibur Rahman Sohan, যিনি মাত্র 35 বলে 100 রানে অপরাজিত ছিলেন। এবং হাবিবুর রহমান সোহান আজকের ম্যাচে যে ব্যাটিং তাণ্ডবটা চালিয়েছেন, সেখানে কিন্তু মাত্র 24 বলে 88 রান করেছিলেন তিনি। এবং বাকি যে 12টা রান করতে গিয়ে কিন্তু তিনি ধীর গতির হয়েছেন বা সেখানে কিন্তু বেশ কিছু বল খেলেছেন। তবে হাবিবুর রহমান সোহান কিন্তু আজকে যে ব্যাটিং ইনিংসটা উপহার দিয়েছেন তা কিন্তু অবশ্যই বাংলাদেশের ক্রিকেটে এক ঐতিহাসিক ইনিংস বলা চলে। এবং দ্রুততম সেঞ্চুরির যে রেকর্ড, আপনার গতকালকে কিন্তু ইন্ডিয়ার খেলোয়াড় বৈভব সূর্যবংশী তিনি কিন্তু 32 বলে সেঞ্চুরি করেছিলেন, আর আজকে হাবিবুর রহমান সোহান তিনি কিন্তু 35 বলে সেঞ্চুরি করেছেন। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে হাবিবুর রহমান সোহান 35 বলে 100 রান করে অপরাজিত ছিলেন, যেখানে 10টা 6, 8টা 4 হাঁকিয়েছেন কিন্তু সোহান। স্ট্রাইক রেট ছিল 285.71। এরপর কিন্তু জিসান আলম 14 বলে 20 রান করেছিলেন, যেখানে 4টা 4 হাঁকিয়েছেন, 142 স্ট্রাইক রেট তার। এরপর জাওয়াদ আবরার 4 বলে 2 রান করেছেন, কোনো বাউন্ডারি হাঁকাতে পারেননি। এরপর আকবর আলী, যিনি বাংলাদেশ এ দলের অধিনায়ক, তিনি কিন্তু মাঠে এসে 13 বলে 41 রানের একটি বিধ্বংসী ইনিংস উপহার দিয়েছেন, যেখানে ম্যাচ সমাপ্তি করেছে কিন্তু আকবর আলী। তিনি সমাপ্তি লগ্নে 5 বলে 5টা ছক্কা হাঁকিয়েছেন, কিন্তু 5 বলে 5টা ছক্কা হাঁকিয়ে কিন্তু আজকের ম্যাচের জয়ের নায়ক হয়েছেন কিন্তু আকবর আলী। তবে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন হাবিবুর রহমান সোহান। সব মিলিয়ে বাংলাদেশের এই ইনিংসটা, বাংলাদেশ এ দলের এই ইনিংসটা অবশ্যই গৌরবময় একটা ইনিংস, যেটি কিন্তু সচরাচর বাংলাদেশের ক্রিকেটে দেখা যায় না। তো যাই হোক, এখন আমরা দ্বিতীয় ম্যাচের ফলাফলটা দেখব। তো দ্বিতীয়তম ম্যাচে আফগানিস্তান এ দলের বিপক্ষে মাঠে নেমেছিল শ্রীলঙ্কা এ দল। যেই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা এ দল। প্রথম ইনিংসে ব্যাট করে শ্রীলঙ্কা এ দল রান 20 ওভারে 9 উইকেট হারিয়ে 170 রান, 171 রানের জবাবে ব্যাট করতে নেমে 19 ওভার 5 বলে 7 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে 3 উইকেটের জয় তুলে নেয় আফগানিস্তান এ দল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন আফগানিস্তান এ দলের খেলোয়াড় বিলাল। তিনি কিন্তু বিলাল সামি তিনি 4 ওভার বল করে 45 রান খরচ করে 4টা উইকেট শিকার করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। তো যাই হোক, এই রাইজিং স্টার এশিয়া কাপে সর্বমোট 15টা ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে চতুর্থতম ম্যাচ শেষ হয়েছে শ্রীলঙ্কা এ দল বনাম আফগানিস্তান এ দলের মধ্যকার ম্যাচ দিয়ে। এই চতুর্থতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেব, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop BD-র ফেসবুক পেজ থেকে।
তো 15ই নভেম্বর শনিবার রাইজিং স্টার এশিয়া কাপে দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গ্রুপ এ তে থাকা দলগুলোর মাঝে। আর গ্রুপ এ তে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে হংকং। হংকং একটি মাত্র ম্যাচ খেলেছে, আজ একটি ম্যাচই হেরেছে বাংলাদেশ এ দলের কাছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের বর্তমান নিট রান রেট -7.195। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা এ দল। শ্রীলঙ্কা এ দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের বর্তমান নিট রান রেট -0.122। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান এ দল। তারা একটি মাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। ম্যাচটা জেতায় আফগানিস্তান এ দল পয়েন্ট পেয়েছে 2 এবং তাদের বর্তমান নিট রান রেট +0.122। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দল একটি মাত্র ম্যাচ খেলেছে আজ হংকং এর বিপক্ষে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে এবং বাংলাদেশ এ দলের নিট রান রেটটা কিন্তু সন্তোষজনক অবস্থানে রয়েছে +7.195। তো এর আগে কোনো টুর্নামেন্টে বাংলাদেশের নিট রান রেট +7 দেখেছিলেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যতদিন হলো ক্রিকেট ফলো করি বাংলাদেশের ক্রিকেট, তার মাঝে বাংলাদেশের নিট রান রেট আমি এরকম +7 কখনো দেখিনি, এটাই আমার দেখা প্রথম। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এটা এর আগে কখনো দেখেছেন কিনা আপনারা। তো যাই হোক, এটা ছিল গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। গ্রুপ বিতে থাকা চারটি দলের পয়েন্ট টেবিলটা দেখে নেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই ইমাজিন এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের যে জার্সিটা, লাল জার্সিটা, এটা কিন্তু আমরা প্রি অর্ডার নিচ্ছি YN Shop BD-তে। চাইলে আপনারা এক ফিট জার্সি অর্ডার করতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা কিন্তু জার্সিতে নাম নাম্বারটা ফ্রিতে পাচ্ছেন। তো যারা বাংলাদেশের এশিয়া কাপের জার্সি অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের YN Shop BD-তে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি, আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাবের জার্সিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো অবশ্যই আমাদের YN Shop BD যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আমাদের নতুন একটা প্রতিষ্ঠান Giftyn এর যাত্রা শুরু হয়েছে, যেখানে কিন্তু আপনি চাইলে আপনার নিজের বা প্রিয়জনের ছবি দিয়ে customise frame, customise photo frame বা কাস্টমাইজ মগ বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নতুন পেজেরও লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। YN Shop BD এবং Giftyn দুটাই আমার নিজস্ব প্রতিষ্ঠান, তাই বিশ্বস্ততার সাথে আপনারা এখানে অর্ডার করতে পারেন। এখানে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নেই। তো অবশ্যই আপনারা আমাদের দুটো প্রতিষ্ঠান ঘুরে আসবেন। তো এখন যদি আমরা গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেই, গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই ইন্ডিয়ার কাছে হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট -7.400। পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে ওমান। ওমান একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট -2.00। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে পাকিস্তান এ দল বা পাকিস্তান শাহিনস। তো পাকিস্তান এ দলকে কিন্তু পাকিস্তান শাহিনস নামেও ডাকা হয় বা পরিচিত, অনেকে কিন্তু এটা নিয়ে বিভ্রান্ত হয়ে থাকেন। তো পাকিস্তান একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, পয়েন্ট পেয়েছে 2, তাদের বর্তমান নেট রান রেট +2.00। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া এ দল। ইন্ডিয়া এ দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 2 এবং তাদের বর্তমান নেট রান রেট +7.400। তো এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের সামগ্রিক অবস্থান। তো এখান থেকে কিন্তু প্রত্যেকটা দল গ্রুপ পর্বে ম্যাচ খেলবে তিনটা করে। প্রতিটি দল গ্রুপ পর্বে তিনটা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 1 ও 2 নম্বরে যে দলগুলো থাকবে সেই দলগুলো কিন্তু সরাসরি সেমিফাইনালে যাবে। তাহলে গ্রুপ এ থেকে দুইটা দল, গ্রুপ বি থেকে দুইটা দল, তাহলে এই চারটা দলের মাঝে কিন্তু আপনার সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হবে। সেমিফাইনালে এখানে প্রত্যেকটা দল কিন্তু একটা করে ম্যাচ খেলবে, সেমিফাইনাল 1, সেমিফাইনাল 2, দুইটা ম্যাচ হবে। দুইটা ম্যাচে যে দুইটা দল জিতবে তারা সরাসরি ফাইনালে খেলবে, এটি কিন্তু আপনারা সকলেই জেনে থাকবেন। তো যাই হোক, এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচটা কিন্তু রয়েছে আপনার, পরবর্তী ম্যাচ রয়েছে হলো আপনার 16ই নভেম্বর রবিবার। 16ই নভেম্বর রবিবার দিন দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে, যেখানে দিনের প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরাত মাঠে নামবে ওমানের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টা 30 মিনিটে আর ভারতীয় সময় দুপুর 3টায়। আর এই ম্যাচের ভেন্যু কিন্তু আপনার দোহা। আর এই রাইজিং স্টার এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচ কিন্তু দোহাতেই অনুষ্ঠিত হচ্ছে, যেটি কিন্তু কাতারের দোহাতে অনুষ্ঠিত হচ্ছে। দিনের দ্বিতীয়তম ম্যাচে ইন্ডিয়া ও পাকিস্তান মাঠে নামবে। ইন্ডিয়া পাকিস্তান মাঠে নামবে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, ভারতীয় সময় রাত 8টায়। চলুন এখন আমরা দেখে নিই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, যেখানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 3 নম্বরে অবস্থান করছেন মাজ সাদাকাত, পাকিস্তান এ দলের খেলোয়াড়, এক ম্যাচে 96 রান করেছেন। তালিকার 2 নম্বরে চলে এসেছেন বাংলাদেশ এ দলের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান, যিনি এক ম্যাচে 100 রান করেছেন। তালিকার 1 নম্বরে রয়েছেন কিন্তু ভাইভাব সূর্যবংশী, তিনি কিন্তু এক ম্যাচে 144 রান করে তালিকার 1 নম্বরে অবস্থান করছেন। সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 3 নম্বরে অবস্থান করছেন বিজয়কান্ত, তিনি এক ম্যাচে 3টা উইকেট পেয়েছেন, শ্রীলঙ্কা এ দলের খেলোয়াড়। 2 নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া এ দলের খেলোয়াড় গুরজাপনীত সিং, তিনি এক ম্যাচে 3টা উইকেট পেয়েছেন। 1 নম্বরে অবস্থান করছেন বিলাল সামি, আফগানিস্তান এ দলের খেলোয়াড়, তিনি এক ম্যাচে 4টা উইকেট পেয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করছে। তো এই ছিল কিন্তু আপনার রাইজিং স্টার এশিয়া কাপের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যেখানে কিন্তু পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ সর্বশেষ আপডেট এবং বাংলাদেশের ওভারঅল স্কোরটাও কিন্তু দেখানো হলো। তো বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে যে পারফরমেন্সটা করেছে, পরবর্তী ম্যাচে আপনার ম্যাচ রয়েছে আপনার আফগানিস্তানের বিপক্ষে, শেষ ম্যাচটা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। তো শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারবে কিনা, এটি কিন্তু অবশ্যই প্রশ্নের জায়গা থেকে যায়, কারণ বাংলাদেশ তাদের ধারাবাহিক পারফরমেন্সটা কিন্তু সবসময় করতে পারে না। তো আমরা আশা করবো বাংলাদেশ যেন তাদের এই জয়ের ধারা অব্যাহত রাখে এবং তাদের যে পারফরমেন্সের যে দাপটটা, টি-20 ক্রিকেটের যে পারফরমেন্সের দাপট, এটি কিন্তু যেন ধরে রাখতে পারে তারা, আমরা অবশ্যই এটি চাইবো। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের ম্যাচটা যারা সরাসরি উপভোগ করেছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ম্যাচের যে টান টান উত্তেজনা সেটি কিন্তু আপনারা দেখতে পেরেছেন। তো সব মিলিয়ে পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং আপনার প্রিয় দলের জার্সি বানাতে অবশ্যই আপনারা কিন্তু YN Shop BD-তে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।